হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা monetag টেলিগ্রাম যে বট আছে এটা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে তৈরি করে নেবেন আমার কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে, সেই প্রসেসটা আমি দেখাবো। তো যারা এখন আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। পাশাপাশি আমার যে NSM TECH BD যে ফেসবুক পেজটি আছে সেই পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো আমি আগে প্রথমে আপনাদেরকে বলে দিই যার এই বটটা নেওয়ার জন্য কি করতে হবে। তো আমার এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই পাসওয়ার্ডটা যারা আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে দিবে আমি তাদেরকেই শুধু এই টেলিগ্রাম বটটা তৈরি করে দেবো ফ্রিতেই। তো এই ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং পাসওয়ার্ডটা আমাকে জানাইতে হবে। জানাইলে আমি আপনাদেরকে অবশ্যই এই টেলিগ্রাম বটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং টেলিগ্রাম বট থেকে কীভাবে ইনকাম করা যায়, কেমন ইনকাম করা যায়, আমি সেই প্রসেসটা আপনার সেই ইয়েটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো আমি যদি আমার monetag অ্যাকাউন্টে যাই, যদি আমি দেখাই যে monetag টেলিগ্রাম বট দিয়ে আসলে এই সিপিএমটা কীরকম পাওয়া যায়, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি, লগ ইন করলে আপনারা দেখতে পাবেন। তো লগ ইন করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমার এখানে প্রায় $3.28 মতো আছে। তো আমি যদি গতকালের সিপিএমটা দেখাই তাহলে আমার দেখবেন যে আমার 21 ইমপ্রেশন আসছে, ইমপ্রেশন হচ্ছে 21, এবং এখান থেকে দেখেন প্রায় আমার হাফ সেন্টের মানে প্রায় হচ্ছে 50 সেন্টের 60 সেন্টের মতো ইনকাম হয়েছে। এবং আমি যদি সিপিএমটা দেখাই, দেখেন আমার $30 উপরে আমার সিপিএমটা, এই দেখেন আমার সিপিএমটা প্রায় $30 উপরে। আপনারা ইউজ করে দেখেন তাহলে কী পরিমাণ ইনকাম করা যায় টেলিগ্রাম বটটা তৈরি করে নিয়ে। তাহলে বোঝেন যে এই টেলিগ্রামে যদি আপনার মনে করেন যে 2-3 হাজার ফলোয়ার মানে ইয়ে থাকে, ইউজার থাকে, সেক্ষেত্রে আপনারা কীভাবে কীরকম ইনকাম করা সম্ভব। তো এই টেলিগ্রাম বটের যে লিঙ্কটা আছে বা ইউজারটা আছে সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও আসতে পারেন। তো আপনারা তাহলে বোঝেন যে এখান থেকে কীভাবে কীরকম ইনকাম করা যায়। তো আমি যদি আমার টেলিগ্রামের যে বটটা আছে বটটা আমি তারপর আপনাদেরকে দেখাই, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব যে আপনারা কোনখান থেকে ইয়ে করবেন মানে জয়েন করবেন বা দেখতে পারেন আপনারাও। তো আমি যদি আমার এই যে বটটা দেখাই, সরি এইটা না, এইটা আরেকজনকে তৈরি করে দিয়েছিলাম, এই যে এইটা হচ্ছে আমার বটটা। তো আমি আমার যদি বটটা আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এই যে বটটা ওপেন হচ্ছে, এই হচ্ছে বটটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইউটিউব চ্যানেল নাম আছে বা টেলিগ্রামের লিঙ্কটা আছে, আপনারা এখান থেকে টেলিগ্রামে ঢুকতে পারেন। তো এই দেখেন এখানে আমার নাম। তো আমি যদি এখানে হচ্ছে মনিট্যাগের অ্যাড কীভাবে শো করে আমি সেই প্রসেসটা দেখাই। তো এখানে যদি ওয়ার্সে ক্লিক করি, ওয়ার্সে ক্লিক করতে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাড শো করতেছে এবং অ্যাডটা 15 সেকেন্ড আপনাকে ওয়াচ করতে হবে, মানে এখানে ওয়েট করতে হবে। তো 15 সেকেন্ড পর অ্যাডটা অটোমেটিক কেটে যাবে বা আপনাকে এখানে একটা ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্ন থেকে আপনাকে কেটে দিতে হবে। তো আমি যদি এখান থেকে দেখেন, এখান থেকে যদি এই যে দেখতে পাচ্ছেন, তো আমি যদি এখান থেকে এই জায়গায় চলে গেছে, তো এটা হচ্ছে ক্লিক করে নিয়ে আসার মতো। আর অটো অ্যাড যে শো সিস্টেমটা আছে, এখানে যদি আমি অটো অ্যাডে ক্লিক করি, অটো অ্যাডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে কোনো জায়গায় ক্লিক না করে অটোমেটিক অ্যাড শো হতেই থাকবে। এখানে 15 সেকেন্ড পর পর অটোমেটিক অ্যাড শো হতে থাকবে। এইটা হচ্ছে অটো বুট সিস্টেম। এবং এখানে হচ্ছে আপনার উইথড্র সিস্টেমও আছে, আপনারা এটাও নিতে পারেন। এবং এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল ছাড়া, আমি যেটার কথা বলতেছি এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল ছাড়া আপনারা নিতে পারেন, আমার কাছ থেকে কোনো টাকা পয়সা লাগবে না। আর অ্যাডমিন প্যানেল যদি নিতে চান সেক্ষেত্রে আমাকে আমার যেহেতু এই বটটা তৈরি করতে টাকা পয়সা খরচ হয় বা হয়েছে, কষ্ট হয়েছে, সেক্ষেত্রে আমি কিছু চার্জ নিয়ে আপনাদেরকে অ্যাডমিন প্যানেল সহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তো এই হচ্ছে বট, দেখতে পাচ্ছেন যে অটোমেটিক অ্যাড শো করতেছে, আমি কিন্তু মাউস ছেড়ে দিয়েছি এবং এখান থেকে কী পরিমাণ ইনকাম হয় আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন এখানে যে আমার হচ্ছে 21টা ইমপ্রেশনে দেখেন আমাদের প্রায় হচ্ছে 60 সেন্টের মতো আসে এবং এখান থেকে দেখেন $30 উপরে আমার হচ্ছে সিপিএমটা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবার একটা অ্যাড শো হচ্ছে অটোমেটিক, অটো শো হতে থাকবে। তো এটা আপনারা কীভাবে বন্ধ করবেন অটো অ্যাড শো হওয়াটা, তো আমি আপনাদেরকে সেই প্রসেসটাও দেখাই। তো এই 30 সেকেন্ড ওয়েট, 15 সেকেন্ড ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে যে ক্লিক অটো অ্যাড, মানে স্টপ অটো অ্যাড। তো এখানে ক্লিক করলে আপনারা অটো অ্যাড এখান থেকে মানে আর শো করবে না। আবার অটো অ্যাডে ক্লিক করলে তখন শো হবে। উইথড্র ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কত পয়েন্টে কত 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 ডলার কত পয়েন্ট উইথড্র দিবেন সেটা আপনি এখান থেকে দিতে পারেন এবং এখান থেকে বিকাশ নগদ দিতে পারেন এবং অ্যাডমিন প্যানেল থেকে আপনারা হচ্ছে এটা আরও চেঞ্জ করতে পারেন। যেহেতু এই অ্যাপের কোনো অ্যাডমিন প্যানেল নাই, নিজে নিজে ক্লিক করে বা আপনাদের ইউজারদেরকে অটোমেটিক দেওয়ার জন্য। তো অ্যাডমিন প্যানেল সহ নিতে গেলে আমি বললাম আমাকে কিছু অ্যামাউন্ট দিতে হবে, যেটা খুবই কম, এবং আপনার এখান থেকে হচ্ছে বিকাশ বা নগদ নাম্বার দিয়ে এখানে উইথড্র দিলেই উইথড্র অটোমেটিক হয়ে যাবে। তো এই হচ্ছে অ্যাপের হচ্ছে প্রসেসটা এবং আমি এই অ্যাপটা হচ্ছে আপনাদেরকে বললামই তো, তারপর আমি ডেমো দিয়ে দেবো, আপনারা ডেমো দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি হচ্ছে এটা ডেমো দিয়ে দেবো, আপনারা টেলিগ্রামে জয়েন করে এই অ্যাপে জয়েন করে আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এখানে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং ভিডিওর পাসওয়ার্ডটা আমাকে টেলিগ্রামে মেসেজ করে দিলে আমি আপনাদেরকে অবশ্যই এই অ্যাপটা দিব। এবং টেলিগ্রামে জয়েন করার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পেজটি লাইক করতে হবে এবং আমার এই টেলিগ্রাম যে গ্রুপ আছে গ্রুপে আপনাদেরকে অবশ্যই অবশ্যই জয়েন করতে হবে। তো আপনারা ভিডিওটা দেখেন এবং ভিডিওর মধ্যে অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা পাবেন, পাসওয়ার্ডটা অবশ্যই আমাকে অবশ্যই জানাবেন।